নাটোরে মহাসড়কের এক পাশ বন্ধ করে অন্তত 10টি স্থানে দিনে রাতের বেশিরভাগ সময় লম্বা লাইনে দাঁড়িয়ে থাকে পণ্যবাহী ট্রাক। এসব রং পার্কিংয়ে বড় দুর্ঘটনার আশঙ্কায় থাকেন চালক ও চলাচলকারীরা। পুলিশ নিয়মিত এসব ট্রাক সরিয়ে দিলেও স্ট্যান্ড না থাকায় সফল হচ্ছে না তারা। এদিকে চালকদের নিরাপত্তার জন্য ট্রাক স্ট্যান্ড নির্মাণ গুরুত্বপূর্ণ বলে মনে করছেন সড়ক বিভাগ। ডেস্ক রিপোর্টে বিস্তারিত দেখুন। রংপুর বিভাগের সাথে রাজশাহী, খুলনা ও বরিশাল বিভাগকে যুক্ত করেছে নাটোর দিয়ে যাওয়া মহাসড়কটি। এই মহাসড়কের অন্যতম গুরুত্বপূর্ণ যান পণ্যবাহী ট্রাক। পায়রা ও মংলা সমুদ্রবন্দরের সাথে হিলি সোনামসজিদ স্থলবন্দরের পণ্য পরিবহনে এ দীর্ঘ মহাসড়ককে চালকদের জন্য বিরতিহীন চলা খুবই ঝুঁকিপূর্ণ। এই পথে বিশ্রাম নেয়ার নির্দিষ্ট কোনো স্ট্যান্ড না থাকায় মহাসড়কেই পার্কিং করে সেরে নিতে হচ্ছে বিশ্রাম, খাওয়া। কখনো বিরতিহীন চলতে গিয়ে ঘটছে বড় বড় দুর্ঘটনা, ঘটছে প্রাণহানির ঘটনা।
দিনাজপুর থেকে কুষ্টিয়া প্রায় 400 কিলো রাস্তা। কারণ যে এখানে নাটোরে এটি মাঝ বরাবর রাস্তা, এখানে একটা ট্রাক স্ট্যান্ড নাই সরকারি।
গাড়ি কোনো জায়গায় রাস্তায় সাইড করার জন্য নাই, হাইলোড গাড়ি কোনো জায়গায় থোয়ার জন্য নাই।
চালাইলে বা 2-4 ঘন্টা গাড়ি চালালে একটা ড্রাইভারের এমনিতেই রেস্টের প্রয়োজন, একটা গাড়িরও মনে করেন যে রেস্টের প্রয়োজন। তো আসতে কোনো জায়গা নেই। একটা টার্মিনাল হলে হয়তো একটু ভালো হতো, ড্রাইভার স্টাফ সবাই একটু গোসল করতে পারতো বা রেস্ট নিতে পারতো।
এটা মহাসড়ক, নাটোর পায়রা মহাসড়ক, এটা আপনার মহাসড়ক, আপনার পাবনা কি বগুড়া যে রোড, এই রোডে আসলে পার্কিং, রাস্তার পাশে পার্কিংয়ের দরকার। পার্কিং থাকলে আমরা মেন রোডে দাঁড়াইতাম না, গাড়িকে হোটেলে খাওয়া দাওয়া করতাম, রেস্ট নিতে পারতাম। হয়তো পার্কিং থাকলে রেস্টের দরকার, রেস্ট নিতে দরকার আমাদের। ও রেস্টটা দরকার পাচ্ছে মেন রোডে দাঁড়িয়ে দাঁড়াতে দাঁড়াতে হবে আমাদের। এটা কোনো দুর্ঘটনা ঘটলো কোনো গাড়ি ঘোড়াতে তো আমাদের সমস্যা বেশি।
হাইওয়ে পুলিশের নিয়মিত টহলে মহাসড়কের অবৈধ পার্কিং সরিয়ে দেয়া গেলেও চালকরা আবারও নতুন স্থানে পার্কিং করে রাখছে বলে জানান ওসি।
ঝলমলে হায়া থানা এলাকায় কিছু কিছু পয়েন্ট আছে যেখানে রং পার্কিং করে ট্রাক থামতেছে, যেটা ঝুঁকিপূর্ণ এবং এটার কারণে অনেক দুর্ঘটনা ঘটছে। আমরা নিয়মিত অভিযান করছি এবং তাদেরকে সচেতন করতেছি যেন মহাসড়ক কেন্দ্রিক কোনো রং পার্কিং তারা না করে। কিন্তু তাদের একই ভাষ্য যে স্যার, আমাদের এখানে কোনো পার্কিংয়ের কোনো স্থান নেই।
ট্রাক স্ট্যান্ড নির্মাণের প্রয়োজনীয় উদ্যোগ নেওয়া হবে বলে জানান সড়ক বিভাগের কর্মকর্তা।
থেকে দক্ষিণবঙ্গে যাতে এই সড়কের কোথাও এখন পর্যন্ত এরকম ট্রাক ড্রাইভারদের রেস্ট এরিয়া নাই। তবে আমরা এই বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবগত করব, যেহেতু সিরাজগঞ্জে একটি নির্মাণ হয়েছে যেটি উত্তরবঙ্গের সাথে ঢাকা রাজধানী চিটাগাংয়ের সংযোগ, কিন্তু উত্তরবঙ্গের সাথে দক্ষিণবঙ্গের যে কানেকশন সেটা বগুড়া নাটোর এই মহাসড়কের মধ্যে কোনো ড্রাইভারদের রেস্ট এরিয়া নাই। তো আমরা এই বিষয়টি যেহেতু জনগুরুত্বপূর্ণ এবং এই বিষয়টি নিয়ে সকলেই আমাদের কাছে প্রয়োজনীয়তার কথা বলেছেন, আমরা বিষয়টি বিবেচনা করে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবহিত করব। ইনশাল্লাহ এটা আমাদের মনে হয় যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ পজিটিভলি নেবেন।
চার বিভাগের মধ্যে যোগাযোগের অন্যতম জেলা নাটোরে ট্রাক স্ট্যান্ড নির্মাণ করা এখন সময়ের দাবি বলে জানিয়েছেন চালকরা। Desk report, Natore TV.